আল্লাহ তাআলা যেন আপনাদের এই পুইছড়ি ইসলামিয়া কামিল মাদ্রাসাকে কবুল করেন। কোরআন শুধু তেলাওয়াত করবেন না, কোরআনের বিধান পালনও করবেন। মানা দরকার আছে না নাই? তাহলে পরে আল্লাহর শান্তি, আল্লাহর রহমত, আল্লাহর বরকত, সব নিয়ামত দেখবেন আল্লাহ আমাকে আপনাকে দান করে দিয়েছে। এই সমাজে, এ রাষ্ট্রে আর কোনো অরাজকতা থাকবে না, হিংসা বিদ্বেষ থাকবে না, হানাহানি, মারামারি, কুদাকুদি, ফাড়াফাড়ি থাকবে না, কোনো বৈষম্য নীতি থাকবে না। সকলেই আল্লাহর গোলাম হয়ে এক একজনে আরেকজনকে ভালোবাসবে, কলিজা দিয়ে মোহাব্বত করবে, একজনের জন্য আরেকজন এগিয়ে যাবে। যদি আপনি কোরআন ছেড়ে দেন, নিজেকে মুসলমান দাবি করেন, তাহলে দুনিয়া থেকেই আল্লাহর গজব, আল্লাহর মুসিবতের সম্মুখীন হয়ে আমাকে আপনাকে মরতে হবে। এই কথাগুলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার, মানার তৌফিক দান করুন। জোরে বলি আমিন।